দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh, Hooghly. Call 7407000 126 for booking.
আজ বৃহস্পতিবার থেকে শুরু হলো শতাধিক বছরের প্রাচীন ঐতিহ্যের আরামবাগের ডিহি বায়রার দিঘির মেলা। আজ শুভ আমবারণের দিনে ওই দিঘির জলে বহু মানুষ আসেন পূর্ণ স্নান করতে। এই পূর্ণ স্নান পাশাপাশি দিঘির পাড়ে ঠাকুরের যে মন্দির আছে সেই মন্দিরে শুরু হয়ে যায় পূজা অর্চনা। ধুমধাম করে এই পুজো অনুষ্ঠিত হয়। কথিত আছে এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন খোদ রাজা রণজিৎ রায়। রাজ আমবারুণীর দিন থেকে এই দিঘির মেলার শুভ সূচনা হয়ে গেল। দেখুন কিছু খণ্ডচিত্র।
মায়েরা লক্ষ্য করুন, বাচ্চা জন্ম নেওয়ার পর আস্তে আস্তে বড় হয়। আপনারা বলেন আর আপনাদের ছেলেরা বড় হলে যখন দুর্গা পুজো কালী পুজো হয় তখন কি করে না, ডান্স করে বা মাতাল হয়,
সিঁদুর শাঁখা বিক্রি করছেন, কি কারণটা যদি বলেন?
হ্যাঁ, এটা সাবিত্রী মায়ের সব চান করে উঠে আসে, আমি শাঁখা সিঁদুর বিক্রি করি।
এখান থেকে শাঁখা সিঁদুর কিনে নিয়ে কোথায় যায় সকলে?
শাঁখা সিঁদুর কিনে নিয়ে ওইখানেও যায়, আবার ওইখান থেকে নেয়, না আমার কাছ থেকে নিয়ে এইখানে দেয়,
কি কারণে শাঁখা সিঁদুরটা কেনে?
ওই সাবিত্রীর মাকে পড়াবার জন্যে। আর কি বলবো বলুন?
আজকে কি যদি বলেন?
আজকে রঞ্চি রায়ের দিঘি, আজকে মা এখানে উঠেছিল, তার জন্য এখানে।
আমবারণী উপলক্ষে কি আজকে হচ্ছে?
হ্যাঁ, আমবারুণী উপলক্ষে হচ্ছে।
আপনি কতদিন ধরে এখানে এই শাঁখা প্রতি বছরই আসেন?
আমি কুড়ি বছর আসছি। হ্যাঁ, প্রতি বছর আসি, আমি 20 বছর আসছি।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি প্রতাপনগর।
কি নাম আপনার?
Sushma Mahanta।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আজকে হচ্ছে রাজা রণজিৎ রায় মা দুর্গাকে কন্যা রূপে পেয়েছিলেন। তা ও তখন খুব ছোটবেলা পেয়েছিলেন কন্যা রূপে। তা কন্যা রূপে পাওয়ার পর রাজকাজে মানে ওই মানে যখন ওকে এ করাই ছিল যে যদি কোনোদিন ওই মা দুর্গাকে যদি বলে যে এই চলে যা, তখনই কিন্তু মা দুর্গা ওকে ছেড়ে চলে যাবে। এবার জমিদার এ ছিল, সেই অবস্থা খুব ব্যস্ত ছিলেন রাজা রণজিৎ রায়। এবার মা দুর্গা এই আজকের দিনে ও ওই রণজিৎ রায়কে যখন বলে যে বাবা আমি দিঘিতে চান করতে যাব, রাজকাজে খুব রণজিৎ রায় ব্যস্ত ছিলেন, তার সঙ্গে সঙ্গে ও বিরক্ত করছে খুব ঘন ঘন যে আমি যাবো, আজ যাবো, এই যা দিঘি। সঙ্গে সঙ্গে ও মা দুর্গা এখানে আসে, এসে এখানেতে শাখারি যাচ্ছিলেন, সে হচ্ছে মহাদেব ছদ্মবেশে যাচ্ছিলেন, তার কাছে শাখা পড়েছে, শাখা টাকা পড়ে এবারে এসে বলছে যে পয়সা, বলছে পয়সা আমার বাবা ঘর বাড়িতে চলে যাও, আমার বাবা ঘরেতে আমার কলঙ্গাতে পয়সা রাখা আছে, আমার বাবাকে চাইলেই পয়সা দিয়ে দেবে। ব্যাস, তখন এবার শাখারি গেছে, যে বলছে যে আপনার মেয়ে শাখা পড়েছে, আমাকে পয়সা দিন। বলছে যে বারে আমার মেয়ে শাখা পড়েছে, আমার মেয়ে কই? বলছে আমার মেয়ে তো দিঘির পাড়াতে এরকম বা ওইখানেতে শাখা পড়েছে, ওইখানেই আছে। তখন মনে পড়েছে এই আমি তো যা চলে যা বলেছি। সঙ্গে সঙ্গে ছুটে এসছে, এসে জিজ্ঞেস করছে মা আমাকে ডাকছে, তুই কোথায়? তখন এই দিঘিতে 10টা হাত তুলে এখন দেখাচ্ছে, দেখো বাবা আমি এখানে। সেই আজকের দিনটা সে হচ্ছে আমবারুণ, এই দিনই হয়েছিল।
এই দিনই হয়েছে।
সেই উপলক্ষে আজকে এই আমবারুণীর দিনেতে আপনার জোয়ার আসে, এই দিঘিতে জোয়ার আসে, এই জোয়ারের সময় মানুষ সব স্নান করে, সেই প্রথা ধরেই আমাদের এই পুজো চলছে।
আজকে থেকে
আজ থেকে পুজো শুরু। হ্যাঁ,
কদিন ধরে পুজোটা চলবে?
পুজো মোটামুটি আমাদের চলবে অন্নপূর্ণা পুজোর আগের দিন পর্যন্ত ঠাকুর থাকবে। কেন আমাদের ওই মেলেতে ওইখানেতে অন্নপূর্ণা পুজো হয়, এইখানে পুজো শেষ হওয়ার পর তারপর অন্নপূর্ণা পুজো ওখানেতে আরম্ভ হবে। আগে তো একদিনের মেলা ছিল, এখন আপনার 10 দিন 12 দিন হয়ে যাচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম কমল কৃষ্ণ রায়, আমার বাড়ি গড়বাড়ি, রায়পাড়া।
কোথায় বাড়ি আপনার? কত বছর ধরে পুজো?
মোটামুটি 500-র বেশি হবে, 500 বছর বেশি হবে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
আজকে আমবারুণী, আজকে মা দুর্গার পুজোর সাথে সাথে আজকে দিঘির মেলা, রাজা রঞ্জিত রায়ের প্রতিষ্ঠা করা দিঘির মেলা সূচনা হয়। তা রাজা রঞ্জিত রায় উনি একটা সময় বুন্দেলখণ্ডের রাজা ছিলেন এবং সাধক ছিলেন। তার সাথে সাথে উনি মা দুর্গার আরাধনা করতেন। পরবর্তী ক্ষেত্রে মা দুর্গার স্বপ্না দেওয়ার ফলে উনি এখানে ডিহিবাইরা গ্রামে গড় কেটে এখানে রাজ্য স্থাপন করেন। রাজ্য স্থাপন করে ওনার মা দুর্গা কন্যা সন্তান রূপে জন্ম নেন। পরবর্তী ক্ষেত্রে উনি এখানে রাজ্য বিস্তার করেন এবং মা দুর্গা কন্যা সন্তান রূপে জন্ম নেবার পর ওই কন্যার ইচ্ছা অনুসারে উনি এই ডিহিবাইরা মৌজার এই দিঘির খনন করেন।
তো পরবর্তী ক্ষেত্রে মা দুর্গা এই আমবারণের দিনে এই দিঘির জলে শাঁখা পরে এখানে উনি ডুব দেয় এবং রাজা ওই দিনে এসেই মা দুর্গাকে ডাকে এবং মা দুর্গা একবার শাঁখা পরা হাত তুলে দেখিয়ে উনি দিঘির জলে বিলীন হয়ে যান। তারপর থেকে এই আমবারণের দিন থেকে এই দিঘির মেলা শুরু হয় এবং পরবর্তী ক্ষেত্রে প্রত্যেক বছর এই দিন মানে মা দুর্গা পুজোর সাথে সাথে দিঘির মেলা শুরু হয় এবং এই দিন এই দিঘির জলে আমবারণের দিনে একটি পূর্ণ স্নান এবং পবিত্র স্নান হিসাবে এই এলাকার মানুষ পূর্ণ স্নান করে আসছেন। বহু দূর দূরান্ত থেকে এই আরামবাগ মহকুমা ছাড়িয়ে হুগলি জেলা, পার্শ্ববর্তী জেলা থেকে বহু মানুষ আসে এই দিন আমবারণের দিন এই দিঘির জলে পবিত্র স্নান এবং পূর্ণ স্নান করেন, করে নিজেদেরকে পবিত্র করেন। তা এরপর থেকে এই দিঘির মেলা সূচনা হয়। এই প্রায় 8 থেকে 10 দিন আমাদের এই দিঘির মেলা থাকে। বিভিন্ন প্রান্ত থেকে অনেক মানে বেরিয়ে আসেন, প্রসার জমিয়ে অনেক বিক্রেতারা আসেন এবং অনেক মানুষের সমাগম হয় এবং তার সাথে সাথে মা দুর্গার পুজো এই মন্দিরে চলতে থাকে। তাই এই দিঘির মহত্ব একটা মানে শুধু এখানে নয়, মানে সারা মানে এই আমার আরামবাগ মহকুমা ছাড়িয়ে হুগলি জেলায় একটা দিঘির আলাদা মহত্ব আছে। আমরা মানে আমাদের বংশ, আমরা যেহেতু এই রাজা রঞ্জিত রায়েরই বংশধর, আমাদের বিভিন্ন বংশধরেরা আছেন, দেখতেই পাচ্ছেন বংশধরেরা এই মন্দিরের যাতে যে সমস্ত দর্শনার্থী ভক্তগণ আসছে তাদের যাতে কোনো অসুবিধা না হয় তাদেরকে সহযোগিতা করছেন। তা আমরা এই দিঘির মেলা পরিচালনা করে যাচ্ছি দীর্ঘদিন ধরে।
এসছেন আপনারা?
এখানে আজ থেকে দিঘির মেলা শুরু হচ্ছে, মায়ের দুর্গা মায়ের পুজো তাই থেকে আজকে আমবারুনি, ওই জন্যই চান করতে আসছে সব সকলে, মায়েরা বোনেরা ভাইয়েরা সব চান করতে আসছে।
কত বছর ধরে আসছেন আপনারা এখানে?
আমরা প্রতি বছরই ধরে যখন থেকে দিঘির মেলা হচ্ছে, কত বছর ধরে হচ্ছে বলতে পারছি না।
কে কে আসেন আপনারা?
আমরা ফ্যামিলি আসি, আজকে আমি আসছি, আমার লাতি লাতনিদিকে নিয়ে আসছি, নিয়ে একাই চান করতে আসছি।
তারপর কি কি প্রোগ্রাম আছে? তারপর
এরপর কি করেন? চান করে কি করেন আপনারা?
চান করে পুজো দেবো, মায়ের পুজো দেবো, পুজো দিয়ে মায়ের প্রসাদ নেবো, নিয়ে ঘর যাবো, বাড়ি যাবো, আবার মেলা দেখতে আসবো। এই হচ্ছে আমাদের এবার রোজের মেলা।
কোথায় বাড়ি আপনার?
কোথায় বাড়ি?
কোথায় বাড়ি আপনার?
আমাদের ডিবাইরা বাড়ি, গড়বাড়ি ডিবাইরা।
কি নাম আপনার?
আমার নাম সঙ্গীতা ঘাটি।
বলেন এখানে কারণটা যদি বলেন।
স্নান করি, শরীরের কোনো মানে ব্যাধি থাকলে মনে হয় যেন স্নান করলে শরীরে আরাম পায়। মানে এর আগে হয়েছিল, আমার একবার ঘা হয়েছিল, স্নান করেছিলাম এখানে, ভালো হয়ে গেছিলো। ওই জন্যই এখন কষ্ট পাচ্ছি, যন্ত্রণা হচ্ছে কোমরের পায়ে, তার জন্যই আমি বললাম যে মায়ের মন্দিরে পুজো দেবো, স্নান করি। স্নান করে এসে আজ বৃহস্পতিবার মায়ের মন্দিরে পুজো দিয়ে গিয়ে আবার বাড়িতে পুজো করবো।
এই জলটা কি পবিত্র বলে মনে করেন আপনারা?
আমরা মনে করি তাই তো, আগের জেনারেশনে শুনে আসছি, মানে আগের জেনারেশন গুরুজনরা বলেছেন যে এখানে নাকি দুর্গা দেবী শাঁখা পরে মানে দিঘিতে নেমে গিয়েছিলেন, নেমে গিয়ে দু হাত তুলে মানে ওর বাবা যখন এসে কাঁদে বলে, তখন দেখিয়েছিল 10 হাত তুলে শাঁখা পরে। সেই জন্যই মাহাত্ম্য সেই থেকেই এখানে মানে ঠাকুর প্রতি বছরই আসে এবং সব যাত্রীরা সবাই পুজো দিতে আসে, স্নান করে সেরকম।
কে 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 এসছেন আজকে?
হ্যাঁ,
আজকে কে কে এসছেন আপনারা?
আমি এসেছি, আমার হাজব্যান্ড এসেছে। মানে আমার ইচ্ছা ছিল অনেকদিন থেকে আসবো, কোনোদিনই আসা হয়নি, কাছেই বাড়ি, অথচ আমাদের কানপুর সোনাগাছিতে বাড়ি। এবার আমি বললাম যে না, আমার মনে হচ্ছে স্নান করতে যাব, স্নান করবো।
এই দিঘি চান করলে মনের আশা পূরণ হয়, তাই তো?
হ্যাঁ, মনে আশা পূর্ণ হয়। আমার ইচ্ছা যে ছেলেটার দেখাশোনা হচ্ছে, মায়ের মন্দিরে স্নান করে পুজো দেবো, ঠাকুর যেন মানে বিয়েটা হয়ে যায়, কথাবার্তা হচ্ছে যেন ফাইনাল হয়ে যায় যে বিয়েটা হয়, সেটাই আমার মনের ইচ্ছা। ছেলেও কষ্ট পাচ্ছে। এর আগে আমি মানে ছেলে বিয়ে করতে চেয়েছে, আমি বলছি না দিদি আছে হবে না, কিন্তু এখন ছেলে যখন করতে চাইছে, এখন তো মেয়েদের পরিস্থিতি খুব খারাপ, মানে যে যার কেউ বলছে চাকরি করব, বিয়ে করবো না এখন, পরের ওপর নির্ভর নই, এরকমভাবে বলছে। তাহলে সেই জন্যই বললাম যে দেখ আগে করতে চেয়েছিস তখন মানে দিদি ছিল সম্ভব হয়নি, যে তুমিই তো দাওনি, মানে সেটা তার রাগ আমার ওপর। ওই জন্যই মনে হয়েছে যে মায়ের মন্দিরে একটু পুজো দিই, দিয়ে স্নান করে।
আর কি শরীরের এর আগে যখন বলেছেন যে স্নান করেছিলেন,
তখন ঘা হয়েছিল, মানে ছোটো ছোটো ঘা হয়েছিল গোটা গায়েতেই। আমার মেজো ননদ এসেছিলো, বললো তো চল তোকে দিঘিতে স্নান করিয়ে আনি, স্নান করিয়ে আসি। তো তারপর থেকে আমার ঘাগুলো ভালো হয়ে গেছিলো, আর কোনোদিন হয়নি, অনেক দিন আগেই। তা এখন এবার আমার তো স্পন্ডালাইসিস, মানে আমি 16 বছর পিজিতে দেখিয়েছি, পিজিতে 4-5 বছর ওষুধ খেয়েছি, বর্ধমানে খেয়েছি, তারপরে এখন আমি কামারপুকুরে হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি, মিশনে খাচ্ছি, তো ভালো আছি এখন। নার্ভের প্রবলেম, ঘুম হচ্ছিল না, পায়ের শিরা এসে খেঁচে যায়, মানে যন্ত্রণা হয় রাত্রে যখন পায়ের শিরাগুলো উল্টে যায় যন্ত্রণা হয় তখন। এবার ওই হোমিওপ্যাথিটা খেয়ে এখন মোটামুটি ভালো আছি, তবে কষ্ট হয়, আগের থেকে কম ভালো আছি। মানে বেল্ট নিতে হয়, মানে পায়ের শিরা টিরাগুলো।
এই আজকে কি আমবারণী উপলক্ষে আপনারা স্নান করতেন?
আমবাড়ি উপলক্ষে স্নান করতে এসেছি, আম দিয়ে ঠাকুরকে মানে পয়সা দিয়ে।
মানে আম দিতে হয়?
হ্যাঁ, আম দিতে হয়, আম ওই জলে দিয়ে দিই, পয়সা আম দিয়ে জলে দিয়ে প্রণাম করে আর স্নান করে এলো, এসে মাকে প্রণাম করে এবার শাড়ি চেঞ্জ করে পুজো দিয়ে তারপরে এবার বাড়ি।
আম কোথায় দিতে হয়? কি নাম আপনার?
হ্যাঁ, তনুশ্রী নন্দী,
কি নাম আপনার?
বাড়ি?
বাড়ি সোনাগাছি, কানপুর, কানপুর সোনাগাছি।
কোন জায়গায়?
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল?
এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।